আল্লাহর নবী ভালোবাসার চাদরে তারে আগলাইয়া আছে নিচে। আল্লাহর নবী বুঝছেন ও কোরআন শুনতেছে। আল্লাহর রাসূল তার পিঠে হাত বুলায়া বলে, আমার কাছে কোনো দেওয়া আসে না, আমার কাছে আসে ফিরিস্তাদের সর্দার। যেই ফিরিস্তা সব নবীদের কাছে গেছেন, ওই ফিরিস্তাদের সর্দার হযরত জিবরাইল আমার কাছে আগমন করে। জিবরাইল আমাকে কোনো গীত শোনায় না, আমাকে জিবরাইল এসে যা শোনায় ওইটা কালামুল্লাহ, কালামুল্লাহ, এটা ওহী, ওহী, এটা প্রত্যাদেশ, ওহী শোনায়, কোরআনের আয়াত আমারে শোনায়। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। وقال النبي صلى الله عليه وسلم: من سره أن يكون أقوى الناس فليتوكل على الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সাত বর্গ যুব তাফসীর কমিটির উদ্যোগে আয়োজিত মহতি দুদিন ব্যাপী মাহফিলের আজকের দ্বিতীয় রজনী মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মজলিসে, কোরআনের মাহফিলে, জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্যে মালিকের দরবারে কালিমাতুর শুকর পড়ি, জবান খুলে মোহাব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ। এত সময় পর্যন্ত উলামা হযরতগণ নুরানি নুরানি নসিহত কোরআন থেকে আপনাদেরকে করেছেন। বিশেষভাবে আমার পূর্বে আমার অত্যন্ত আদরের মোহাব্বতের ছোট ভাই হযরতুল আল্লাম মুফতি রফি বিন মুনির দামাত বরকাতুহুম গুরুত্বপূর্ণ নসিহত, নুসুস সজ্জিত কথা আপনাদের সামনে পেশ করেছেন। আরো ওলামা হযরতগণ এখানে উপস্থিত রয়েছেন। এখানে আমাদের হরষপুরি হুজুর সহকারে আরো মুফাসসিরদের সাথে মোলাকাত হয়ে গেছে। তা এই বরকতি মজলিসে আমি হাজিরা দিতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। বরকতের নিয়তে আপনাদের সামনে আয়াত ও হাদিস পেশ করেছি, এগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের সামনে বলবার এরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা বুজুর্গদের জবান নকল করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। সারা দুনিয়াতে বিশ্ব মুসলিম এক মহাসংকটের মুখোমুখি অবস্থায় আছে। পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যেখানে মুসলমানরা সংকট মুক্ত। চতুর্দিকেই এক ভয়াবহ সংকটপূর্ণ জীবন যাপন করতেছে বিশ্ব মুসলিম 200 কোটি মুসলমান। কোন জায়গায় এরকম নাই যেখানে শান্তিতে আছে, অশান্তির দাবানল জ্বলছে, মুসলমানদের উপরে অত্যাচার, অবিচার, মুসলমানের উপরে নির্যাতন নিপীড়ন চলছে। মুসলমানকে এই জমিন থেকে, এই এই বুজুর্গ এদিকে তাকাও, মুসলমানদের উপরে নির্যাতনের স্টিম রোলার চলতেছে। মুসলমানকে এই পৃথিবীর থেকে নিঃশেষ করার জন্য সারা দুনিয়ার কুফরি শক্তি এক হয়ে গেছে। এটা বিশ্ব পরিস্থিতি।
আমরা পৃথিবীর বিভিন্ন দেশের চিত্র দেখতেছি যে মুসলমানদের উপর অত্যাচার হইতেছে, এটার কোনো বিচার নাই। যেমন বার্মায় মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, কোনো বিচার নাই। মুসলমানদেরকে আগুন দিয়া জ্যান্ত জ্বালায়া শহীদ করতেছে, কোনো বিচার নেই। মুসলিম রমণীর পেট চিরে বাচ্চা বের করে শহীদ করতেছে, বিচার নাই। মুসলিম যুবতীকে ধর্ষণ করতেছে, তার স্তন কেটে ফেলতেছে, হাত পা কেটে টুকরা টুকরা করতেছে, কোনো বিচার নাই। ঘর বাড়ি জ্বালায়া দিতেছে, মসজিদ মাদ্রাসা জ্বালায়া দিতেছে, কোনো বিচার নাই। এমনকি দেশ ছেড়ে দেশান্তর হইতেছে, তারপরেও বিশ্ব বিচারের আদালতে এদের বিচারের কোনো আলোচনাও বিদ্যমান নাই। এটা তো বার্মার কথা বললাম। রোহিঙ্গারা আমার দেশে বাংলাদেশে আশ্রয় গ্রহণ করেছে, এখনো সাগর পার হয়ে হয়ে প্রতিনিয়ত কিছু না কিছু মুসলমান পাড়ি জমায় বাংলায়। আর যদি ভারতের দিকে তাকাই তো দেখি জালেম মোদির দাঙ্গা বাহিনীর অত্যাচারে মুসলমানরা, কাশ্মীরের মুসলমানেরা, বিভিন্ন মুসলমানেরা অতিষ্ঠ হয়ে গেছে একেবারে। যে মুসলমানদের উপরে, মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির করা হচ্ছে, শত শত বছরের ঐতিহ্যের প্রতীক বাবরি মসজিদ মন্দিরে রূপান্তর করার ঘৃণ্য কাজ শুরু করে ফেলেছে মোদী সরকার। পাশাপাশি গোশত খাওয়ার, গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানদের মুখ সেলাই করে দিচ্ছে, মুসলমানদেরকে পিটায়া শহীদ করে হাতে তালি দিয়ে তারা খুশি, আনন্দ, উল্লাস প্রকাশ করতেছে। আমার বিচারে এর চাইতে আরো বেশি আমার মানে দৃষ্টিভঙ্গি যেটা, সেটা হলো এর চাইতে আরো অনেক বেশি জঘন্য পরিস্থিতি বাংলাদেশের মাটিতে চলছে। কারণ বাংলাদেশ তো বার্মা না, বাংলাদেশ ভারত নয়, এটা ভারত নয়, এটা বার্মা নয়, এটা বাংলাদেশ। এটা দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ, 17 কোটি 18 কোটি মুসলমানের দেশ বাংলাদেশ। এই দেশে যদি মামুনুল হকের দুই গালে জুতা মারো তালে তালে মিছিল করে, এই দেশে যদি ফয়জুল করিমের গালে গালে জুতা মারো তালে তালে, এই দেশে যদি মিছিল করে হেফাজতের দুই গালে জুতা মারো তালে তালে, এই জুতা তো শুধুই মাত্র ফয়জুল করিম, মামুনুল হক অথবা হেফাজতের লিডারদেরকে, নেতৃত্ব যারা তাদেরকে মারে নাই, সমর্থকদেরকে মারে নাই, বরঞ্চ গুটি কয়েক নাস্তিক মুরতাদ হিন্দু বৌদ্ধ এদের দালালেরা, তারা মুসলমানের মাটিতে মিছিল করে করে এরা 18 কোটি মুসলমানের গায়ে জুতা তুলবার হিম্মত করে ফেলেছে। 18 কোটি মুসলমান।
আক্রমণ করার হিম্মত করে ফেলেছে। এই যে নিকৃষ্ট হালাত, এই হালত কি লালিত হবে? আমরা কি চেয়ে চেয়ে দেখব যে আমাদের করার কিছু হবে না? এটাই কি আমাদের বাপ দাদাদের দেয়া তালিম, অথবা এটাই কি ইসলামের শিক্ষা? কথা বলেন না কেন? এটাই কি ইসলামের শিক্ষা? এটাই যদি এভাবেই যদি এই সব কিছু যদি মেনে নেওয়া হয়, নিতে হয়, তাইলে কিন্তু ওই দিন বেশি দূরে নয় যে বাংলাদেশে মুসলমানের মুমিনদের রক্ত নিয়েও প্রকাশ্যে দিবালোকে ওরা খেলা করা শুরু করার হিম্মত করে ফেলবে। সজাগ হও মুসলমান, সজাগ হও মুসলমান, সজাগ হও, ঘুমায় থাকার আর সময় নেই। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। সঙ্গত কারণে আমাদের জাগ্রত হতে হবে। এতে একটা বিষয় জাগ্রত হতে হবে, কিন্তু আর একটা বিষয় হলো যে আমরা শুধু জাগ্রত হলেই কি চলবে, নাকি যোগ্যতায়ও পরিপূর্ণ হতে হবে? কারণ আমাদের পূর্বপুরুষরা সংখ্যায় যখন কম ছিল তখনও বিজয়ের নিশান হাতে হেঁটেছে যোগ্যতা সম্পন্ন মুমিন হওয়ার কারণে। আর আমরা সংখ্যা 200 কোটি হওয়ার পরে সারা দুনিয়াতে মায়ের খাইতেছি আমাদের ইমানি অযোগ্যতার কারণে। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আক্রমণ, আমাদের কোরআনের উপরে আক্রমণ, আমাদের কাবার উপরে আক্রমণ, মুসলমানদের মুসলমানিত্বের উপরে আক্রমণ আর হুমকি, এটি আমাদের অযোগ্যতার কারণ। কারণ কি? এটার কারণ কি? আওয়াজ করে বলেন। আয় মাইকলা, তুই ভেতরে আওয়াজ বাড়া, ভেতরে আওয়াজ বাড়া, তুই সব হরণ বাইরে দিয়ে রাখছিস, ভেতরে কিছু শুনি না, আমি নিজেই শুনি না। তাই আমাদের অযোগ্যতার কারণে আমাদের এই হাল, আমাদের অযোগ্যতার কারণে। অবশ্য মুসলমানদেরকে তো আল্লাহ তাআলা সংখ্যায় যদি কম হয় তাও বিজয় দেওয়ার ওয়াদা করছেন, যদি যোগ্য মুমিন হয়। কথা বলেন ঠিক না ঠিক? ওয়াদা কার? বদরে 313 জন ছিল অস্ত্র ছাড়া, বিজয় দিছে কে? ইব্রাহিম খলিল একাই ছিল, বিজয় দিছে কে? তাহলে মুসলমানের বিজয় অথবা শান্তির জন্য, মুসলমানের স্বাধীনতার জন্য সংখ্যা শর্ত না, ইমান শর্ত। কারণ দিবেন কে? মুসলমানকে বিজয় দিবেন কে? আওয়াজ করে বলেন। মুসলমানদের যে বিজয় দিবেন আল্লাহ, আল্লাহ খুশি হইতে হইব তো। ওই আল্লাহ যদি নারাজ থাকে তাহলে তো বিজয় আসবে না সংখ্যা দিয়া।
কোন মুসলমানের উপরে আল্লাহ খুশি, কোন মুসলমানের উপরে নারাজ, এই সবক তো মুসলমানের প্রত্যেকটা সদস্যকে মুখস্থ করানো দরকার। প্রতিটা মুসলমানকে সবক ইয়াদ করানো দরকার, যেন কোনো মুসলমান তার রবকে নারাজ না করে। কারণ রব নারাজ হয়ে গেলে শক্তি দিয়েও রাজত্ব হবে না, যদি না আল্লাহর মদত শামিলে হাল না হয়। আর যদি শক্তি, সামর্থ্য, সংখ্যা কম হয়, যদি আল্লাহ রাজি থাকে তাহলে বিজয় মুসলমানের, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা বলেন, বদরে তো তোমরা গেছিলা কম, ওয়ান্তুম আযিল্লা, তোমাদের এমন হালত ছিল যে পরাজয় তোমরাই হইবা, কিন্তু লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদার, আল্লাহ তাআলা তোমাদেরকে বদরে সাহায্য করেছে। কেন সাহায্য করেছে? 313 জন যে মুমিন গেছে, যে মুমিন গুলার উপরে আল্লাহ রাজি। আল্লাহু আকবার বলেন, জোরে করে বলেন, আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। গেছে তো 313 জন, কিন্তু এগুলো পাক্কা মুমিন, যাদের উপরে রাজি কে? আর আমরা তো সংখ্যায় আছি অনেক, কিন্তু আল্লাহ নারাজ হয়ে গেছে। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে রাখছেন, আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, ভয় পেও না, চিন্তিত হও না, বিজয় তোমাদেরই হবে, তোমরাই বিজয়ী হবে। শর্ত হলো যদি তোমরা ইমানের শর্ত পুরা করো, তোমরা যদি কামেল মুমিন হও, তো তোমাদের বিজয় দেওয়ার জিম্মাদার স্বয়ং আল্লাহ নিজে। কামেল মুমিন হইতে হবে। আমরা মুমিন, কিন্তু আমাদের ঈমান কামেল না। হাম মুসলমান হ্যায় মগর হাম মে মুসলমানি नहीं, हम में ईमान है मगर हम मुमिने कामिल नहीं। खतना कायम है मगर वो मजहबी तालीम गुम, महरे इब्राहिम बाकी दीन इब्राहिम গুম। ইমানও আমাদের আছে, কিন্তু আমাদের ইমানটা নামের ইমানে পরিণত হয়েছে, কামের না। মুসলমান আমরা পরিচয়, কিন্তু আমরা কামেল মুসলমান না। যদি আমরা কামেল মুমিন হই, কামেল ঈমান যদি আমাদের ভেতরে পাওয়া যায়, তাহলে ওই আল্লাহ এখনো আছেন যে আল্লাহ কামেল মুমিনদেরকে বিজয় দিয়েছেন।
এরে ইব্রাহিমের সন্তানেরা, ওই মাওলা এখনো আছেন যেই মাওলা তোমাদের বাপ ইব্রাহিমকে আগুনেও নুসরত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের বাহিনী আগুনে ফেলেছে, আগুনকে আল্লাহ তাআলা ফুলের বাগান বানাইছেন। ডক্টর ইকবাল বলে, আজ ভি হো जो इब्राहिम का ईमा पैदा आग कर सकती है, एक अंदाजे गुलिस्ता पैदा आग कर सकती है, एक अंदाजे गुलिस्ता पैदा। ইব্রাহিমকে যেমন আগুন ফুল বাগান বানায় আল্লাহ নুসরত করেছে, আজ যদি জমিনের উপরে কেউ ইব্রাহিমের মতন ইমানদার হয়ে যায়, তাহলে তাদের জন্য আল্লাহ তাআলা আবার আগুন ফুল বাগানে সব বানাতে সক্ষম। বানাবে নাকি ওই আল্লাহর ক্ষমতা কমছে? আল্লাহর ক্ষমতা কমছে? যে আল্লাহ ইব্রাহিমের আমলে আল্লাহ ছিল, ওই আল্লাহ এখন বদলাইছে। যে আল্লাহর বাহিনী ইব্রাহিমের সাহায্য করে নমরুদের মোকাবেলায় বিজয় দান করেছিল, ওই আল্লাহর বাহিনীও কি কমছে? কথা আওয়াজ করে কোন কমছে? এই ঈমান কামেল আছে তো? আছে তো? তাহলে খাঁটি মুমিন হয়ে সামনে বাড়া দরকার, তবেই বিজয় অর্জন করা যাবে। নাম দিয়ে হাউকাউ করে কাজ হবে না, নাম দিয়ে হাউকাউ করে কি হবে না? কাজ হবে না। খাঁটি মুমিন কেমনে হওয়া যায় তার কিছু আলামতের উপরে আলোচনা করার জন্য সূরাতুল আনফাল থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, প্রকৃত মুমিন কারা? আল্লাহ বলেন, তারাই কেবলমাত্র মুমিন যাদের ভেতরে পাঁচটা গুণ পাওয়া যাবে। কয়টা গুণ? কয়টা গুণ? পাঁচ গুণ যাদের ভেতরে পাওয়া যাবে তারাই কেবলমাত্র মুমিন। পাঁচ গুণের এক নম্বর গুণ হলো ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তারা মুমিন যাদের সামনে আল্লাহর কথা স্মরণ করলে তাদের দিল, আল্লাহর স্মরণ তাদের করাইলে তাদের দিল আল্লাহর ভয়ে কাঁইপে ওঠে। অর্থাৎ আল্লাহর স্মরণ যাদের ভাল লাগে, আল্লাহর স্মরণ তাদের সামনে করা হইলে আল্লাহ পাকের ভয় তাদের হৃদয় কাঁপে, আল্লাহ পাকের প্রেম তাদের ভেতরে নড়াচড়া দেয়। এই গুণ যাদের আছে আসমানে তাদের নাম ইমানের খাতায় আছে।
যেমন এই ওয়াজ মাহফিলের মাধ্যমে যত ওয়াজ বাংলাদেশে হয়, এত ওয়াজ সারা দুনিয়ার কোন জায়গায় হয় না। এই ওয়াজ মাহফিলে বসে আল্লাহর কথাই তো বলা হয়, আল্লাহর স্মরণই তো করানো হয়। ওয়াজ মাহফিলে তো আল্লাহ পাকের ভয় বান্দাদেরকে দেখানো হয়। এইটা যখন করা হয় তখন আসলে মুমিন যারা তাদের কাছে এটা অনেক ভালো লাগে। এই কারণেই বসার জায়গা নাই, দাঁড়ায়া যায়। কারে শুনতে দাঁড়ায়া যায়? কারে শুনতে? কার কথা শুনতে? আল্লাহর কথা শুনতে বসার জায়গা নাই তো দাঁড়ায়া যায়। আল্লাহর কথা শুনে তো তাদের ভেতরে একটা তৃপ্তি পায়, কারণ আল্লাহর সাথে তাদের একটা ভালোবাসা। ভালোবাসা কার সাথে? লাইলির সাথে মজনুর ভালোবাসা। এবার মজনুর কথা লাইলির ভাল লাগে, মজনুর সাথে লাইলির ভালোবাসা, লাইলির কাছে মজনু ভাল লাগে, মজনুর কাছে লাইলির আলাপ ভাল লাগে। মুমিনের সাথে আল্লাহর ভালোবাসা, মুমিনের সামনে আল্লাহর আলাপ করলেও মুমিনের ভাল লাগে, এটাই স্বাভাবিক। কিন্তু যাদের এইগুলো ভাল লাগে না, বুঝা নিবা ওগুলো আসমানে নাম কাটা পড়ছে, এজন্য ওয়াজ ভাল লাগে না, তাফসীর ভাল লাগে না, তিলাওয়াত ভাল লাগে না, আল্লাহর নাম উচ্চারণ তাকবীর ভাল লাগে না, আজান ভাল লাগে না, আসলে বেঈমান, ভিতরে ঈমান নাই। এই কারণে কোন মুসলমান আল্লাহর কথা স্মরণ করাইলে বিরক্ত হইতে নাই। রাজনীতি করো, দল করো, তোমার দলের আলাপ ভাল লাগে, নেতার আলাপ ভাল লাগে, মার্কার আলাপ ভাল লাগে, আল্লাহর কথা ভাল লাগে না, তুমি বেঈমান হয়ে গেছো। মুমিনের ঘরে নাম থাকলে কি হবে? মুমিনের ঘরে জন্ম নিলে কি হবে? এটা কিন্তু ঈমান। এইটা যে ঈমান, এই বক্তব্য কি আমার নাকি আল্লাহর? জোরে বলেন, এই বক্তব্যটা কার? ইদা যুকিরাল্লাহ, ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সত্যিকারের মুমিনের সিফাত এটা যে তাদের সামনে আল্লাহ স্মরণ করাইলে আল্লাহর ভয়ে তাদের হৃদয় কাঁপে ওঠে। এই সিফত যার আছে তার ঈমান আছে। এবার গ্রামে যদি এমন মানুষ পাও, মুসলমানের ঘর নামে শুরুতে মুহাম্মদ, কিন্তু আল্লাহর কথা শুনবার পারে না, বুঝা নিবা এটার নাম আছে কিন্তু কাম নাই। নামটা মুমিনের লিস্ট, মুসলমানের শুমারিতে, কিন্তু হাকিকি আসমানের শুমারিতে নাম নাই।
এই কারণে কখনো আল্লাহর কথা কেউ বললে বিরক্ত হইবা তোমরা? এই যুব সমাজ বিরক্ত হইবা? আলেমরা আল্লাহর কথা বললে বিরক্ত হইবা? তাকবীরের আওয়াজ শুনলে বিরক্ত হইবা? নৌকা ধানের শীষ লাঙ্গল শুনলে বিরক্ত হও না? নারায় তাকবীর দিলে কও হুজুর উত্তেজিত কথা কন কেন? এই বেটা, উত্তেজিত কথা কিসের রে? আল্লাহর নাম খারাপ লাগে কেন তোর? আল্লাহর নাম খারাপ লাগে কেন তাই বলো আগে। আল্লাহর নাম কেন খারাপ লাগে ওইটা বলো আগে, এইটা জবাব দাও আগে।
তাকবীর! ইসলাম, ইসলাম, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। আলিমুল উলামা যেখানে, আলিমুল উলামা যেখানে, নারায়ে তাকবীর।
তাইলে এক নাম্বার গুণ কি বললাম? আল্লাহর নামটা মুমিনের কাছে তৃপ্তিকর, ভীতির, দরদের, মহাব্বতের, ঠিক কিনা? এইটা এই হালাত। আস্তাগফিরুল্লাহ। তোরা কি কারো মানে এই মাইকলা, এই বাইরের আওয়াজ কম, ভিতরে আওয়াজ, ভিতরে কি আওয়াজ আমি নিজেই শুনি না। এদিকে দেখ শোনেনি, এই শোনেন আপনারা শোনেন, আওয়াজ শোনা যায় না। কয়টা হরণ লাগাইছ? হুদা চার খান, নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু চারটা হরণ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভিতরে চারটা আর বাইরে 25টা হরণ। 25টা হরণ ভিতরে চারটা কে? ভিতরে আরো লাগাইতে পারলে না? আমার বাড়িতে যে ওয়াজ করবো, এই লোকগুলো কথা শোনে না, এমনি কইল লোক ভালো, খালি টুপি মাথায় ছাড়া আইছে, এতটুকুনি খারাপ। ওয়াজ ভাবিলাইছে তার টুপিটা বরস নেই, খবিস কোথাকার। ওয়াজে টুপি মাথায় দিবা, ঠিক আছে ইনশাআল্লাহ। কও এই তোমার একখান ওয়াজ করলাম, এটা মনে রেখো কিন্তু। আল্লাহ। তাহলে এই যুব সমাজ, আল্লাহর কথা কি বিরক্তের নাকি মজার? আল্লাহর কথা ভারী লাগবে নাকি মজা লাগবে? মজা লাগবে, মজা লাগবে। এটা কি ইমান? এটা কি? জোরে বলো, এটা কি ইমান? যারে দেখবা আল্লাহর কথা আর ভাল লাগে না, ওর টুটিটা চাইবা ধরে বলবা যে আমগর লগে চলিস না তুই, অন্যদিকে জায়গা যা। ইমানের সমস্যা। আল্লাহর কথা একটা মুমিনের কাছে ভাল লাগতে হবে। ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে আল্লাহর কথা বললে পরে মুমিনের ভিতরে নড়ে চড়ে উঠবে।
এ কারণে আপনারা যারা ওয়াজে আসেন তাদের সামনে যখন আল্লাহর কথা বলা হয় তখন আপনাদের ভালো লাগে। ভালো লাগার একটা নড়াচড়া আছে না, এটার নাম ঈমান। মুমিনের দ্বিতীয় নাম্বার সিফাত, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিনের সামনে যদি কোরআন পড়া হয় তখন মুমিনের কোরআন শুনে তার ঈমান বেড়ে যায়।